লোকসভা নির্বাচনের পর থেকে ভোট পরবর্তী হিংসা এবং সন্ত্রাস নিয়ে কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। ভোট পরবর্তী হিংসার কবলে পড়েছেন বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, কর্মীরা, দলীয় কর্মীরা। তৃণমূলের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ, কারণ তৃণমূল কংগ্রেস 29টি আসন পেয়েছে লোকসভা ভোটে এবং বিজেপি পেয়েছে 12টি আসন। তারপর থেকেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড়। শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজভবনে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করেছেন। তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী রাখার দাবি তুলেছেন দুর্গা পুজো পর্যন্ত। কেন্দ্র থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে রাজ্যের কাছে, নবান্নের কাছে, রাজ্য পুলিশের ডিজির কাছে। আর রাজ্য রাজ্যপাল সংঘাত কিন্তু একেবারে চরমে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি কাণ্ডে এফআইআর দায়ের হয়েছে, জিরো এফআইআর। রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ এবং কলকাতা পুলিশকে নিয়ে কার্যত চরম অ্যাকশন শুরু করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের পুলিশ কর্মীদের অফিসগুলিতে তালা লাগানোর হুঁশিয়ারি দিয়েছেন, এমনকি জল এবং বিদ্যুতের লাইন কেটে দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সব মিলিয়ে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আর এদিকে ভোট পরবর্তী হিংসার যখন আক্রান্ত হচ্ছে বিরোধীরা যখন অভিযোগ তুলছে, ঠিক তখনই একেবারে উল্টো পুরাণ তৃণমূলের হেভি ওয়েট নেতাকে ধরে মার, রাস্তায় ফেলে মারল তৃণমূলেরই কর্মী সমর্থকরা, তৃণমূল নেতৃত্বরা। এমনই কিন্তু দাবিতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা ঘটলো তাতেই কিন্তু একেবারে তোলপাড় কালীঘাট। মুখ ফেটে একেবারে রক্তারক্তি তৃণমূল কাউন্সিলর হেভিওয়েট নেতাকে মাটিতে ফেলে বেধড়ক মারল, গণধোলাই দিল দলেরই ছেলেরা। কসবার পর এবার পাটুলি, ফের তৃণমূলের কোন্দল। এবার 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কি মারধরের অভিযোগ উঠল দলের কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তিনি মঙ্গলবার রাত 9টা নাগাদ পাটুলিতে নিজের কার্যালয়ে বসতে গেলে বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাকে বাধা দেয়। শুরু হয় বচসা, ধাক্কাধাক্কি। অভিযোগ, এরপরই স্বরাজ মণ্ডলকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়, মুখ ফেটে রক্তারক্তি কাণ্ড। স্বরাজ মণ্ডলের অভিযোগ, তাঁর উপর হামলা চালিয়েছে 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা। পাল্টা তারকেশ্বর চক্রবর্তীর দাবি, এ ধরনের ঘটনা তার জানা নেই। যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার জানিয়েছেন, তিনি কলকাতার বাইরে রয়েছেন, বিষয়টি জানা নেই, ফিরে খোঁজ নেবেন। কসবার পর এবার পাটুলি, ফের তৃণমূলের কোন্দল। এবার 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কি মারধরের অভিযোগ উঠল দলের কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তিনি মঙ্গলবার যখন নিজের কার্যালয়ে বসতে যান তখন তাকে তৃণমূলের কর্মীরাই নাকি বাধা দেয়, তার কার্যালয়ে বসতে দেয় না। তারপর থেকে তাদের সাথে ঝামেলা শুরু হয়, কথা কাটাকাটি, বচসা, হাতাহাতি, ধাক্কাধাক্কি থেকে শুরু করে কিন্তু তার পরপরই স্বরাজ মণ্ডলকে মাটিতে ফেলে বেধড়ক মার মারে তৃণমূলের কর্মী সমর্থকরাই। তার ফলে তার মুখ ফেটে যায়, রক্ত বেরোয়। স্বরাজ মণ্ডলের অভিযোগ, তার উপর হামলা চালিয়েছে 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামী কর্মীরা এবং তারকেশ্বর চক্রবর্তী কিন্তু এই অভিযোগ পুরো উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমার এ ব্যাপারে কিছু জানা নেই। লোকসভা ভোটের দিন কয়েক আগেই এলাকায় স্বরাজ মণ্ডলকে মারধর করার অভিযোগ উঠেছিল। তখনও অভিযোগের আঙুল উঠেছিল এই কাউন্সিলরের বিরুদ্ধে, গোষ্ঠীর কর্মীদের বিরুদ্ধে। তখন পরিস্থিতি সামলে অশান্তি প্রশমিত করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তবে ভোট শেষ হতেই কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড। এতদিন পর্যন্ত বিরোধীরা অভিযোগ করছিল ভোট পরবর্তী হিংসা, মারধর, সন্ত্রাসের, বিরোধীরা আক্রান্ত হচ্ছিল, কিন্তু এবার খোদ শাসক দলের কর্মীরাই শাসক দলের হেভিওয়েট দাপুটে নেতাকে ধরে রাস্তায় ফেলে কার্যত তার নিজের কার্যালয়েই বসতে বাধা দেয় এবং মাটিতে ফেলে বেধড়ক মারধর করে, মুখ ফাটিয়ে দেয়, একেবারে রক্তারক্তি কাণ্ড। বিস্ফোরণ ঘটালেন স্বরাজ মণ্ডল। তিনি আঙুল তুলে দিলেন তার দলেরই কর্মী সমর্থকদের বিরুদ্ধে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে কিন্তু কালীঘাট তৃণমূল হাইকমান্ড কি স্টেপ নেন, কারণ তৃণমূলের মধ্যেই যে কোন্দল, সেই গোষ্ঠী কোন্দল ফের প্রকাশ্যে। ভোট পরবর্তী সন্ত্রাস হিংসা নিয়ে রাজ্যপাল কড়া স্টেপ নিয়েছেন, এমনকি কেন্দ্র থেকেও কিন্তু কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। আর সেই মুহূর্তে তৃণমূলের অন্দরে এভাবে মারামারি, ঝামেলা, কোন্দল একেবারে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে কালীঘাটকে, মমতা ব্যানার্জিকে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কোন্দল মেটাতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড কি পদক্ষেপ নেন, কি নির্দেশ দেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তুললেন স্বরাজ মণ্ডল তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় তৃণমূল কংগ্রেস, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।